কুরবানির আগে এই ৫টি বিষয় না জানলে আপনার কুরবানী বাতিল হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরবানীর ঈদ প্রায় চলেই এলো, আর এই সময়ে আমাদের সবার মনেই কুরবানী নিয়ে নানা প্রশ্ন ও প্রস্তুতি থাকে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের কুরবানী যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়। কিন্তু আপনি কি জানেন, এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা সঠিকভাবে জানা না থাকলে অথবা অবহেলা করলে আপনার এত শখের, এত কষ্টের টাকায় কেনা কুরবানীর পশু জবাই করা সত্ত্বেও আপনার কুরবানী কবুল নাও হতে পারে, এমনকি বাতিলও হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভাবছেন কি সেই বিষয়গুলো? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আমরা আলোচনা করব এমন ৫টি অত্যাবশ্যকীয় বিষয় নিয়ে যা প্রতিটি কুরবানিদাতার কুরবানির আগেই জেনে নেওয়া অপরিহার্য। এই বিষয়গুলো সঠিকভাবে পালন না করলে আপনার কুরবানী পরিপূর্ণ হবে না, এমনকি এর সওয়াব থেকেও বঞ্চিত হতে পারেন। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ ৫টি বিষয়। নাম্বার ১, বিশুদ্ধ নিয়ত বা আন্তরিক উদ্দেশ্য। আপনি কেন কুরবানি করছেন? পশুর মাংস খাওয়ার জন্য, সমাজে নিজের সামর্থ্য দেখানোর জন্য, নাকি একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য? ইসলামের প্রতিটি ইবাদতের মূল ভিত্তি হল নিয়ত। আল্লাহ তাআলা বলেন, তাদের পশুর মাংস কিংবা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত নম্বর ৩৭। যদি আপনার নিয়ত লোক দেখানো বা অন্য কোনো দুনিয়াবি উদ্দেশ্য হয়, তবে আপনার কুরবানী আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এটি কেবলই একটি পশু জবাই হবে, ইবাদত হিসাবে গণ্য হবে না। তাই করণীয়, কুরবানির একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার নির্দেশের প্রতি আত্মসমর্পণ। মনের মধ্যে অন্য কোনো উদ্দেশ্য থাকলে তা পরিহার করুন। নাম্বার ২, হালাল উপার্জন। যে অর্থ দিয়ে আপনি কুরবানির পশু কিনছেন, সেই অর্থের উৎস কি সম্পূর্ণ হালাল? আল্লাহ তাআলা পবিত্র এবং তিনি পবিত্র ও হালাল বস্তু ছাড়া কোনো কিছু কবুল করেন না। হারাম অর্থে কেনা পশুর কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। সুদ, ঘুষ, জালিয়াতি, অন্যের সম্পদ আত্মসাৎ বা যে কোনো অবৈধ পন্থায় উপার্জিত অর্থ দিয়ে কুরবানি করলে তা বাতিল বলে গণ্য হবে। তাই করণীয়, নিশ্চিত করুন আপনার কুরবানির পশুর সম্পূর্ণ মূল্য হালাল ও বৈধ উপার্জন থেকে পরিশোধ করা হয়েছে। সন্দেহযুক্ত অর্থ পরিহার করুন।
নাম্বার 3, পশুর বয়স ও শারীরিক অবস্থা। আপনি যে পশু কুরবানির জন্য নির্বাচন করেছেন তার বয়স কি ইসলামের দৃষ্টিতে সঠিক? পশুটি কি সম্পূর্ণ সুস্থ ও ত্রুটিমুক্ত? কুরবানির পশুর জন্য নির্দিষ্ট বয়স সীমা রয়েছে, যেমন উট কমপক্ষে 5 বছর বয়সী হতে হবে, গরু মহিষ কমপক্ষে 2 বছর বয়সী হতে হবে, ছাগল ভেড়া দুম্বা কমপক্ষে 1 বছর বয়সী হতে হবে। তবে ভেড়া দুম্বা যদি 6 মাসেরও হয় কিন্তু দেখতে 1 বছর বয়সের মতো রুষ্টপুষ্ট হয়, তাহলে তা দিয়েও কুরবানী জায়েজ। এছাড়াও পশু অবশ্যই সম্পূর্ণ সুস্থ ও ত্রুটিমুক্ত হতে হবে। অন্ধ, কানা, খোরা, যে পশু জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, মারাত্মকভাবে দুর্বল বা রুগ্ন, শিং ভাঙ্গা, যদি গোড়া থেকে ভেঙে যায়, কান বা লেজের বেশিরভাগ অংশ কাটা, এমন পশু দিয়ে কুরবানী শুদ্ধ হবে না। তাই করণীয় পশু কেনার সময় অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন এবং উল্লেখিত বয়স ও শারীরিক ত্রুটিগুলো ভালোভাবে যাচাই করে নিন। নাম্বার 4, কুরবানির সঠিক সময়। আপনি কখন কুরবানির পশু জবাই করছেন? ঈদের নামাজের আগে নাকি পরে? কুরবানির পশু জবাই করার একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে। এই সময়ের আগে বা পরে জবাই করলে তা কুরবানি হিসাবে গণ্য হবে না, বরং সাধারণ সদকা বা মাংস খাওয়ার জন্যই জবাই হিসাবে বিবেচিত হবে। কুরবানির সময় শুরু হয় ঈদের দিন ঈদের নামাজের পর থেকে এবং তা আইয়ামে তাশরিকের তথা জিলহজ মাসের 11-12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত বহাল থাকে। তবে সবচেয়ে উত্তম হল ঈদের দিন নামাজের পরপরই কুরবানি করা। কোনো অবস্থাতেই ঈদের নামাজের আগে কুরবানি করবেন না। নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার কুরবানি সম্পূর্ণ করুন। নাম্বার 5, যার উপর কুরবানি ওয়াজিব। আপনার উপর কি আসলেই কুরবানি ওয়াজিব হয়েছে? আপনি কি নিসাব পরিমাণ সম্পদের মালিক? প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুকিম অর্থাৎ স্থায়ী বাসিন্দা মুসলিম নরনারী যে কুরবানির দিনগুলোতে প্রয়োজন অতিরিক্ত 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্য অথবা এর সমমূল্যের সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল সেই গুরুত্বপূর্ণ 5টি বিষয় যা আমাদের কুরবানির আগে অবশ্যই মনে রাখতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। একটি শুদ্ধ ও আল্লাহর কাছে গ্রহণযোগ্য কুরবানির জন্য এই বিষয়গুলোর প্রতি যত্নবান হওয়া আমাদের সকলের ইমানি দায়িত্ব। মনে রাখবেন, কুরবানি কেবল পশু জবাইয়ের নাম নয়, বরং এটি আল্লাহর প্রতি আপনার আনুগত্য, তাকওয়া এবং ভালোবাসার বহিঃপ্রকাশ। এই বিষয়গুলো ছাড়াও কুরবানির আরও অনেক মাসালা মাসাইল রয়েছে। বিস্তারিত জানার জন্য আপনার এলাকার বিজ্ঞ আলেম বা মুফতির সাথে পরামর্শ করে নিতে পারেন। মহান আল্লাহ পাক আমাদের সকলের কুরবানিকে কবুল করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন এবং এর মাধ্যমে তার নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন। যদি এই আলোচনাটি আপনার উপকারে এসে থাকে, তবে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। কুরবানী সম্পর্কিত আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ইসলামিক বিভিন্ন বিষয়ে এমন গুরুত্বপূর্ণ আলোচনা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।